এটা Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা যে বিষয়ে বানাচ্ছি সেই বিষয়টা হলো, আমার সঙ্গে গতকাল ভিডিওতে দেখেছিলেন যে মুর্শিদদা, তো মুর্শিদদার বাড়িতে আজকের এসেছি হ্যান্ড ফিডিং এর বেবি নেওয়ার জন্য। তো তিনখানা বেবি আছে, তিনখানা বেবি নিয়ে যাব, কারণ বড় পাখি এর আগে তো করা হয়নি, তাই হ্যান্ড ফিডিং থেকেই শুরু করব। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কি কি প্রিকশন রাখা দরকার হ্যান্ড ফিডিং এর জন্য সেই বিষয়টাও আজকের এই ভিডিওতে মুর্শিদদা বলবেন। এবং ওনার মুর্শিদদা, তো মুর্শিদদার কাছে আজকের এসেছি সানকনিউরের বেবির জন্য। তো মুর্শিদদাকে রিকোয়েস্ট করব কোন বেবিগুলো দেয়া হবে এবং তাদের প্যারেন্টস কিরকম কি কালার, এই বিষয়টা একটু দেখানোর জন্য বলবো।
আসো।
চলো দেখা যাক।
আমার এটা হচ্ছে তোমার ডিম আছে, এটা এখন কিছুদিন পরে হবে।
আচ্ছা,
এটা তো আমি ডিমে দিয়ে দিচ্ছি,
এগ লে করেছে।
এগুলো করে।
তো বন্ধুরা তোমাদের দেখাবার চেষ্টা করব। ফিমেল, ফিমেল এটা তো ফিমেল অলরেডি এগ লে করে আছে, অ্যাগ্রেসিভ।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো নেক্সট কি আছে আপনাদের।
আর মেল আছে।
আচ্ছা, এই মেলটা বাইরে আছে।
আর এটা হচ্ছে ব্লু থ্রোটের ইয়ে,
নেক্সট, আচ্ছা নিচে আপনাদের দেখানোর চেষ্টা করব ব্লু ফোটের। এরা তো খুবই ভয় পাচ্ছে, তো আপনাকে তবু আমি দেখানোর চেষ্টা করব।
ব্লু থ্রোটের দুটো চিক্স হয়েছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর আপাতত এখনো ডিম পারেনি, দু একদিনের মধ্যে ডিম পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেবি।
তবে কালকেরই বিক্রি করলাম আলাদা করে। হ্যাঁ বেবি।
আচ্ছা, নেক্সট কি আছে যেটা?
নেক্সট যেটা তোমাকে দেবো এইটা
আচ্ছা, সেইটার কিরকম বাচ্চা, তো চলুন বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করি কিরকম বেবি আছে। তো এর ভিতরে আছে, এদের মোটামুটি এজ কেমন হবে?
ওরকম ইয়ে করা হয়নি, মোটামুটি হবে ওই এক মাসের কাছাকাছি বয়স হবে।
এক মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই তিনখানা বেবি হ্যান্ড ফিডিং এর জন্য কিন্তু মুর্শিদদা আমাকে দেবে, এবং আপনারাও কমেন্ট সেকশনে বলবেন যে এরকম বেবির জন্য কি কি প্রিকশন রাখা দরকার। তো এদিকে হয়ে আছে অ্যাগ্রেসিভ, এবং মুর্শিদদা বেবিটাকেও বেরও করে নিয়েছে, গায়ে পায়ে ফেদার এসে গেছে। এর থেকে ছোট এইরকমই কি ঠিক আছে নাকি এর থেকে ছোট নিলে ভালো হবে?
এতে ছোট নিলেও হবে, এরকম নিলেও হবে, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রেও অসুবিধা নেই, তাই তো?
না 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 না,
আচ্ছা, এই বেবিগুলোকে প্রথম হ্যান্ড ফিডিং এর জন্য কিরকম জায়গায় মোটামুটি রাখলে বেটার হবে একটু বলে দাও মুর্শিদদা।
যদি বুড়া থাকে খুব ভালো হবে, যদি বুড়া না থাকে কেউ ওই ইয়ে ইয়ে থাকলে ওই ইয়ে ওষুধের যে পেটিগুলো হয় না, পেটির মধ্যেও রাখতে পারবে একটু ফুটো ফুটো করে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তবে শীতকাল হলে কিন্তু বুড়ার মাস, বুড়া রাখলে কোনো ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই তিনখানা বেবি।
এদের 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 একটু তাপমাত্রা লাগে, ওই থার্টি সেভেন মতো তাপমাত্রা লাগে আর কি।
আচ্ছা আচ্ছা
ওই টেম্পারেচারটা যদি না থাকে তাহলে এদের যা খাবার থাকে ওগুলো ডাইজেস্ট ঠিকঠাক হয় না, ওই জন্য বিনা ডাইজেস্টে কবে ইনফেকশন হয়ে মারা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জন্য এখন গরমের সময় এখন অসুবিধা নেই, শীতকালে এদেরকে টেম্পারেচার দিতেই হবে।
আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সানকনের বেবিগুলো কত সুন্দর। তো জীবনের প্রথম এই মোটামুটি বড় পাখির হ্যান্ড ফিডিং এ করানোর জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা আমাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন নেক্সট দাদার কাছে কি আছে আমরা দেখে নেব।
দাদা খুব একটা সুন্দর ঝুড়ি এনেছে, ঝুড়িটা থেকে খুব সুন্দরভাবে যাবে বাচ্চাগুলো।
তো এরকম আপাতত ছোট কেজে মোটামুটি নিয়ে যাওয়ার জন্যই, তো এ তো একাই মোটামুটি একাই হয়ে যাচ্ছে, কেজটা তো মনে হয় অনেকটাই ছোট হয়ে গেল। তো আশা হ্যাঁ আচ্ছা কম এতে আছে মোটামুটি।
না, গায়ে গায়ে থাকলেই ভালো, গায়ে গায়ে থাকলেই ভালো।
তো বন্ধুরা এই তিনটে বেবি মুর্শিদা ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছে। আচ্ছা, বাইরে বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আমি যখন পাখি নিতে গেছি বৃষ্টি তো এসে গেছিলো, ভালোই লাগছিল, ওয়েদার ঠান্ডা ছিল এবং চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম যে ছাদে থেকে পরিবেশটা অসাধারণ লাগছে। তো তারপরে দেখলাম এখানে এক পেয়ার আছে ইউইং অপালাইন, সুন্দর মার্কিংয়ের অ্যাডাল্ট লাভবার্ড, এখানে আছে ডেকিনো অ্যালবিনোর পেয়ার একটা আছে, আর দেন এখানে আছে দুটোই হচ্ছে ক্রিমিনো মেল ফিমেল অ্যাডাল্ট করা আছে। আর তারপরে আছে এখানে একটা আছে অরেঞ্জ হেডেড আর একটা রেড হেডেড অপালাইন আছে। আর এখানে সানকনিওর এখানে এক পেয়ার আছে। তো এরা অলরেডি পাশাপাশি আছে, ব্রিডিং মোডেই আছে, এগ লে করে দেবে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিছু পাইনঅ্যাপেল কনুরের চিক্স হয়েছে। তো এরা দেখতেই পাচ্ছেন যে সামনে তিন চারটে করে পাইনঅ্যাপেল কনিওর আছে। আর এই এর নামটা আমি ঠিক জানি না, আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন যে এটা কি পাখি। এবং এরা পুরো ব্রিডিং মোডেই চলে এসেছে, ঠিক আছে। দেন এখানে জাভার কিছু অ্যাডাল্ট জাভা কিছু স্টক করে রেখেছে, কারণ ব্রিডিংয়ে বসাবে, জায়গার অভাব, কেস তৈরি হচ্ছে, যার জন্য এখনও করা হয়নি। আর তারপরে দেখুন এখানে আছে কিছু অ্যালবিনো স্প্লিট কিছু আছে। আর যে বক্স থেকে মুর্শিদা দিয়েছিল তো তার পাশেই আছে, এটা হচ্ছে সিবিসি পেয়ার ক্রিমসন বেলি। এরা খুবই অ্যাগ্রেসিভ এবং কালার কিন্তু অসাধারণ এদের কালার এবং সাইজও ভালো। এখানে আছে সানচিক আছে এক পেয়ার, এরাও অলরেডি রেডি হয়ে আছে। নিচে এখানে তিন পিস আছে সানকনিওর বেবি আছে। তো কারোর যদি প্রয়োজন হয় ডেফিনেটলি তারা কিন্তু মুর্শিদার সঙ্গে যোগাযোগ করতে পারো। কালার ফেটে গেছে, এদের বয়স সবেমাত্র এই দু মাসের মতো হচ্ছে, কিন্তু কালার ফেটে গেছে, অসাধারণ। দেন এখানে আছে অপালাইন, গ্রিন ফিশার অপালাইনের একটা পেয়ার।
আর এটা একটা ফিশার অফলাইন।
তো বন্ধুরা, মোটামুটি মুর্শিদার ফার্মে আজকের ক্যাজুয়ালি আপনাদেরকে দেখালাম, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো দাদার কাছে মোটামুটি বড় পাখি থেকে আরম্ভ করে বদ্যি পাখি থেকে আরম্ভ করে লাভবার্ডের বিভিন্ন মিউটেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন। মুর্শিদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। এবং আমি যে সানের বেবিগুলো নিলাম, তো সেটার ব্যাপারে কি কি প্রিকশন আছে বা কীরকম কি রাখবো একটু দাদা বলে দেন।
ওই সানের বেবিগুলো এখন নিয়ে যাবে, আজকে আর কিছু খাওয়ানোর দরকার নেই।
আচ্ছা,
যতক্ষণ না পর্যন্ত ওর মা যা খাইয়েছে ওটা হজম না হওয়া পর্যন্ত হ্যান্ড ফিডিং দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না।
কাল সকালে সম্ভবত হজম হয়ে যাবে, রাত সারা রাতে হজম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিডিং শুরু করে দেবো।
কাল সকাল থেকে ও ওকে হ্যাঁ হ্যান্ড ফিডিং শুরু করবে। এ নাইনটিন একটু পাতলা করে গুলে প্রথম খাওয়ানো শুরু করবে, আর যদি পারো একটু নিও ফিফটিন দিতে পারো।
আচ্ছা, ওর সাথে দেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অল্প
প্রোবায়োটিক দেওয়ার কি দরকার আছে কি?
দিলে ভালো, না দিলে কোনো অসুবিধা নেই।
না দিলেও অসুবিধা নেই।
এ নাইনটিন এমন একটা হ্যান্ড ফিডিং, ওর মধ্যে সব কিছুই দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে সানের বেবুগুলো নিলাম সেটারও আপডেট আপনাদেরকে দিনকে দিন আপনাদেরকে দেবো এবং অবশ্যই আশা করছি আপনারা সঙ্গে থাকবেন। এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।